উফ, জীবনটাই মাটির চুলা।
পুচকি, শুনলাম তুমি নাকি ফেল করেছো।
হ্যাঁ, ফেল করেছি। কোনো সমস্যা এতে? এত ডিসপার্ট করেন কেন?
আরে ওইটা ডিস্টার্ব হবে। যাই হোক, ফেল করেছো কেন? তুমি কি জানো আমি, আমার বাপ, আমার দাদা সবাই পরীক্ষায় A+ পেত।
এজন্যই তো ফেল করেছি। এ+ পেতে পেতে একটা বংশের এ+ পেতে পেতে বংশের মধ্যে একটা একঘেয়েমি চলে এসেছে। তাই বংশের মধ্যে একটা চেঞ্জ জানলাম। এ কি বানরের মতো দেখতে, আপনি কে?
আমি যেই হই, তুই তোর মোবাইল দে।
কিন্তু মোবাইলে তো চার্জ নেই।
চার্জার দে।
চার্জার তো বাসায়।
তাহলে বাসার চাবি দে।
আমাদের বাসার তালার চাবি লাগে না, একটা টান দিলেই খুলে যায়। তবে আম্মু এটা কাউকে বলতে নিষেধ করেছে, তুমি কিন্তু কাউকে বলবা না।